হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল চান টান করে চলে এলাম রান্নাঘরে। এসে দেখি বাবা বাজার নিয়ে চলে এসছে। এই যে বেগুন নিয়ে এসে, পালং শাক, মাছ নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসে, ধনে পাতা, মটরশুঁটি এসব নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি ভাত আর ডাল করতে চাপিয়ে দিয়েছি। তারপরে মাম্মামকে এদিকে আমি খাইয়ে নিচ্ছি। ওকে খাওয়ানো হলেই আমার অর্ধেক কাজ মনে হয় হয়েই গেল। তো ওকে খাওয়াতেই বেশি সমস্যা, একদম খেতে চায় না, অনেক কিছুই বকে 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 কথা বলে বলে খাওয়াতে হয়। যাই হোক, ওকে খাওয়ানো কমপ্লিট করে তারপরে আমিও একটু খেয়েছি। আর তারপর চলে এলাম এই যে সবজিগুলো সব কেটে নেওয়ার জন্য। ঠান্ডা, তারপরে মাথাটাকেও আজকে ভিজিয়েছি, মাথায় একটু তেল দেওয়াও আছে, তাই চুলটা তাড়াতাড়ি শুকাচ্ছে না, চুলটাকে আমি ছেড়ে রেখেছি। আর এদিকে দেখো আমাদের পাড়াতেই একটা ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাটা আমি যখনই সবজি কাটবো তখনই ও আসবে, একটা করে মটরশুঁটি আমার কাছ দিয়ে চেয়ে নিয়ে যায়, তাই ও নিয়ে গেল আমার কাছে। আর এদিকে আমি শাকটা, পালং শাক, বেগুন, মটরশুঁটি এসব দিয়ে একটা তরকারি করব, তাই সবজিগুলোকে একটু ধুতে চলে এলাম। পেছন দিকেই ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু শাক অনেকটাই জল লাগে ধোয়ার জন্য, তাই পেছনে চলে এলাম ধুয়ে নিতে। আর মা মামামকে নিয়ে একটু বাইরে গেছে, তাই মা কলে গিয়ে ধুলো না, বললো তোকে জল এনে দিয়েছি, জলে শাকটা ধুয়ে নিস। শাকটা ধোয়া কমপ্লিট করে এদিকে আমি মাছটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এটা দেখো বাবা একটা বড় সাইজের রুই মাছ নিয়ে এসেছিলো, মানে গোটা মাছ না, পিস করে কেটে নিয়ে এসেছিলো বড় মাছ থেকে। সেটাকে আমি আগে সব আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখবে বাজার থেকে মাছ কিনে নিয়ে এলে ওরা আঁশগুলোকে ছাড়িয়ে দেয় না, তার জন্য আঁশগুলোকে সব আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে নেব। আর মাছ যেহেতু ভালো করে আমাকে ধুতে হবে, তাই দেখো একদম সাদা হয়ে গেছে ধুতে ধুতে। তার একবার ভালো করে আমি ধুয়ে নেব, তারপরে মাছ ধোয়াটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখানে আমি বেগুন, পালং শাক, শিম আর এই যে আলু কেটে নিয়েছি। আর এখানের মধ্যে আছে দেখো এই যে মাছ, মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে উচ্ছে ভাজা করবো বলে উচ্ছে কেটে নিয়েছি। আর ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এখানে দেখো এখনও মটরশুঁটিগুলো ছাড়ানো হয়নি। আমি একটা আগে মাছটাকে ভাজতে চাপিয়ে দিই, তারপরে আমি এই যে মটরশুঁটিগুলোকে ছাড়াবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখো তারপরে আমি এই যে মাছগুলোকে সব ভেজে নেব। আর মাছটাকে ভাজার আগে আমি নুন আর হলুদ মিশিয়ে নিচ্ছি আগে ভালো করে মাছটাতে, তারপরে আমি মাছগুলোকে সব ভেজে নেব। আর এই মাছটার মধ্যে না একটা মাছের মাথা আছে, ওই গোটা মাছ তো না, ওই একটা সাইড আছে। তো কী আর করবো, এই মাছটাকে ভাবছি সবজিটার মধ্যে দিয়ে দেবো, যাই একটু মাছের গন্ধ তো হবে, এতেই অনেক। তো ওই সবজি দিয়ে মাছটা রান্না করলে, মাছের মাথা দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। আর তাই আমি ওই একটাই এনেছিল বাবা, তো সেটাই দিয়ে দেবো। দেখো মটরশুঁটিগুলোকেও আমি সব ছাড়িয়ে নিয়েছি, আর অনেকটা মটরশুঁটি নিয়ে এসেছিলো বাবা, ছাড়াতেও অনেকটা টাইমও লেগে গেছে জানো তো। তো চলো মাছ ভাজা আমার কমপ্লিট হয়েই এসেছে। এখন আমি মাছের ঝালটা আগে করে নেব, যেহেতু সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে তার জন্য আর মাছের ঝোল করব না, ভাবছি শর্টকাটে মাছের ঝালটাই করে নেব। আর মাছের ঝাল খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে ওইটা, তাই মাছের ঝালটা বানিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা হালকা একটু পুড়ে গেছে। আর দেখো তারপরে আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা এসব দিয়ে তারপরে সর্ষে বাটাও দিয়েছি। তারপরে দেখো নুন আর হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে আর আমরা জল দিয়ে দেবো। তারপরে মাছগুলোকে সব দিয়ে দেবো। তো এই কদিন ধরে আমাদের দেখতেই পাচ্ছ যে মাছের ঝালটা বেশি হচ্ছে, কারণ মাছের ঝালটা খেতে সবাই পছন্দও করছে। আর হ্যাঁ, এই মাছের ঝালের মধ্যে আমি টমেটো দিয়েছি, টমেটো বাটাও দিয়েছি যাতে খেতে আরও ভালো হয়। আর বাবা একটু ধনে পাতা নিয়ে এসছে আজকে, তো ধনে পাতাটাও লাস্টে একটু ছড়িয়ে দেবো, তাহলে খেতে আর একটু টেস্ট হবে, এই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা গোটা ভিডিওটা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ছোট্ট ফ্যামিলি যেন আস্তে আস্তে বড় হয়, তো সেই আশায় আছি। তোমরা যদি একটু পাশে থাকো তাহলে অবশ্যই সেটা আমার সফল হবে। তো যাই হোক, দেখো আমার তরকারিটা এদিকে ফুটে গেছে, তাই আমি মাছগুলোকে একটা একটা করে সব ছেড়ে দিচ্ছি। আর দেখো আমি ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডান্টিগুলোকে সব ফেলে দিয়ে পাতাটাকে শুধু কেটে নেব, একটু কুচু কুচু করে চাকু দিয়ে ভালো করে আমি কেটে নেব। তাহলে আর অনেকটাই ধনে পাতা রয়েছে, যেহেতু এতটা ধনে পাতা দেবো না, বেশি দিলে আবার ভালো লাগে না খেতে, বেশি বেশি হয়ে যায়, তার জন্য একটু কম করেই দেবো, যতটা দরকার ততটা দেবো, বাদ বাকিটা আর দেবো না। তো মাছের ঝালটাও এদিকে আমার কমপ্লিট হয়ে এসেছে। এরপরে আমি সবজিটা রান্না করব। আজকে সবজিটা রান্না করার জন্য আমি ফোড়নে দিয়েছি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তারপরে সব সবজিগুলোই দিয়েছি। আজকে আলুটা আর ভেজে নিইনি, একবারে শাক, বেগুন, তারপরে আলু সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর মটরশুঁটিগুলোও আমি দিয়ে দেবো একবারে, যাতে কাঁচা গন্ধটা, মটরশুঁটিরও কাঁচা গন্ধটা চলে যাবে। তাই মটরশুঁটিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তো চলো বন্ধুরা, হালকা ঢাকা চাপা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। দেখো একটু সেদ্ধ সেদ্ধ হয়েছে। আর এরপরে আমি সব মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে মশলা হচ্ছে জিরে বাটা আর একটু শুকনো লঙ্কা বাটা আর আদা বাটা দিয়েছি, কারণ কালার না হলে তো আমাদের বাড়িতে কেউ খাবেই না, তাই একটু শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়েছিলাম কয়েকটা। তো এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব আর মাছের মাথাটাও দিয়ে দেবো। তো দেখো তারপরে একদম আজকে একটুও জল দেবো না, পুরো এই শুকনো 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 করে হালকা আছে পুরো কষবো, তারপরে ওরকম করেই তরকারিটা আজকে আমি রাখবো। দেখো তরকারিটা আমার একবারে কমপ্লিটও হয়ে গেছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমি কীরকম করে আজকে তরকারিটা করেছি। তোমাদেরকে যেমনটাই বলেছিলাম যে আমি একটুও জল দেবো না, একটু শুকনো শুকনোই রাখবো, এটা বেশি খেতে ভালো লাগে জল না দিলেও। জল দিয়ে তো একটু মাখা মাখা হয়, কিন্তু এটাও বেশ মাখা মাখাটাই হয়, কিন্তু তো রসালোটা হয় না, একটু শুকনো শুকনো থাকে। তো খেতে খুবই ভালো হয়েছে। আর যেহেতু একটাই মাছের মাথা ছিল, মাছের হালকা গন্ধটা আছে।
তো বন্ধুরা রান্না বান্না তো দেখলে কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাসনগুলো মাজবো, যে কটা বাসন হয়েছিল রান্না সেগুলোকে সব মেজে নেব।
এদিকে আমি বাসনগুলো সব মেজে নিচ্ছি, যতগুলো বাসন বেরিয়েছিল।
সংসারে কাজ করতে করতে যে কখন দিনটা পেরিয়ে যায় বোঝাই যায় না। এটাই হচ্ছে বাড়ির বউদের জীবন।
বাসনগুলো আমি এখন ভালো করে মেজে নেব। আর এই গামলাটা তো আমাকে মনে হয় দিনে 3-4 বার বাসন মাজি তো ততবারই ধুই, কারণ এর মধ্যে যেহেতু বাসন রাখা হয়, মানে রাখা হয় না, এটাতে আমি বাসনগুলো সব ভরে আর নিয়ে যাই, তাতে আমার সুবিধা হয়। ছোটো ছোটো অনেক বাসন থাকে তো তার জন্য।
চলো তোমাদেরকে আমি একবার খাবারটা দেখিয়ে দিই। এ হচ্ছে ভাত, আর এতে আর এখানে আছে ডাল, মসুর ডাল, আর এই যে এর মধ্যে আছে মাছের ঝালটা, আর এই যে এর মধ্যে আছে ওই যে মাছের মাথা দিয়ে পালং শাক এইসব তরকারিটা। আর এখানে আছে উচ্ছে ভাজা। দেখো উচ্ছে ভাজাটা চাপিয়ে আমি বাসন মাজতে গেছিলাম, পাঁপড়ের মতন হয়ে গেছে। আর এখানে মামামের জন্য জল গরম হচ্ছে, চান করাবো ওকে।
তারপরে আজকে খেতে খেতে প্রায় 2:30 বেজে গেছিলো। তো খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। তারপর দেখো এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে, আর মাম্মামকে নিয়ে মা একটু ঘুরে বেড়াচ্ছিলো। আর ওই দূরের দিকে যে জামা কাপড়গুলো দিয়েছিলো সেগুলোকে মা তুলে নিয়ে এলো, আর আমি কাছের জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। তারপর দেখো মাম্মাম আর আমি কত সুন্দর খেলাও করেছিলাম বল নিয়ে।
দাও আবার দাও মামা দাও দাও নাও।
অনেকক্ষণই ওর সাথে আমি খেলা করেছি। তারপরে দেখো এখানে আমি আটা ময়দা এসবগুলো সব মিশিয়ে নেব। বাবা রেশন তুলে নিয়ে এসেছিলো, তাই রেশনের 2 প্যাকেট আটা নিয়েছি। আর এখানে দোকান থেকেও আটা কিনে নিয়ে আসা হয়েছে, সেই আটা আর ময়দাও ছিল। তো দোকানের আটা ময়দা আর এই রেশনের আটা সব একসাথে মেশাবো, মিশিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি ওটাকেই রুটি বানাই। তো এরকম করেই আমি রুটিটা বানাই। আর দেখেইছো তো তোমরা আমার রুটি কত সুন্দর ফোলে, খেতেও ভালো লাগে। আর কি বলবো, তার পরের দিন পর্যন্ত রুটিটা এতটা নরম থাকে, কি বলবো তোমাদেরকে আর।
তো দেখো এখানে আমি ভালো করে সব আটাটা মেশানো হয়ে গেছে। এখন আমি কিছুটা আটা বার করে আর বাদ বাকিটা রেখে দিলাম। আর এই বালতিটা মানে একটু ভাঙা ছিল, তাই জন্যে ওটাতে আর জল রাখা যায় না বলে আমি আটাটাই রেখে দিই ওর মধ্যে। আর এদিকে দেখো আমি ডিমের তরকারি করার জন্য ডিম আর আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, 4টে ডিম। আর এদিকে আমি আটা টাটা মেখে রুটি করতে চলে এসেছি। তো রুটিগুলো আমি করে নেব, আর রাতে হবে ডিমের তরকারি। আর ডিমের তরকারিটাও বেশ
অনেক দিন পরেই খাচ্ছি, তার জন্যে আমি একটু ভালো করে মশলা টশলা দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করব যাতে খেতে ভালো লাগে। আর 4টে ডিম আছে, বাবা ডিমের তরকারি খাবে, কিন্তু বাবা ডিম খায় না, মানে তরকারি করা ডিম খায় না, বাবা আলাদা ভেজে ডিম খায়। তো বাবা যখন আসবে তখন সেটা ভাজা হবে। আর আমাদের জন্য ডিমটা দিয়ে দিলাম। আর মা তো ডিম খায়ই না। তো যাই হোক, দুটো ডিম হচ্ছে আমার বরের, আর অর্ধেকটা ডিম মাম্মামকে দেবো, আর আমি দেড়খানা ডিম খেয়ে নেবো। তো চলো আমি রুটিগুলো সব করে নিই, তোমরা সব ভিডিওটা দেখতে থাকো। আর দেখো রুটি করার পর
ডিমের তরকারিটাও আমি এখানে করে নিচ্ছি, তরকারিটা ফুটেই এসেছে। আর তারপরে দেখো এবার আমি ডিমগুলোকে সব দিয়ে দিয়েছি, আর আলুটাও সেদ্ধ হয়ে এসেছে। ঝোলটা আরেকটু শুকিয়ে গেলে
তরকারিটা আমি নামিয়ে নিই।